বন্ধু, আল্লাহ সুস্থ না রাখলে এক মিনিট স্বাভাবিক বেঁচে থাকার কোনো অধিকার নেই, সুযোগ নেই, সুযোগ নেই।
এখন থেকে অসুস্থ হলে ডাক্তারের কাছে আমি জানি, আমি বললেও যাবেন, না বললেও যাবেন। প্রথমত আল্লাহর কোরআনের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রেখে প্রথমে দরুদ শরীফ, এরপরে দরুদ শরীফ, মাঝখানে সূরাতুল ফাতিহা পড়ে পূর্ণ ইয়াকিনের সাথে যদি পারেন দুই রাকাত নামাজ পড়ে নিজের শরীরে নিজে দম করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।
হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খামখেয়ালিতেই শেষ হয়ে যাবে, এই ব্যাটকাইতে ব্যাটকাইতেই জিন্দিগি শেষ। অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ। তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না, আখেরাতের কামও হইতো না। তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপবা আর মানুষের বেডি চাইবা, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, আর মুতে ধরলে একখান দিয়ে মুত্যা দন, আর কি জিন্দিগি সালাস, বাত কতুটি খাওন আর হুত্তালাম খালাস। এরকম অপদার্থ কি দিয়ে দুনিয়াও কিছু হয় না, আখেরাতের কিছু হয় না।
আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে, আসমানের সমানও গুনাহ করে ফেলে, খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলছেন খালেস তওবা করলে গুনাহ তো মাফ করে দিব দিবই, আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব। তা ভালোবাসা না? আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে।